কষ্টের সময় তোমার পাশে কেউ এসে দাঁড়ালো না, কিংবা কষ্টের সময় তোমাকে কেউ সহযোগিতা করলো না, তোমাকে সান্ত্বনা দিতে কেউ আসলো না, এটা ভেবে কিন্তু বিচলিত হওয়ার কিছু নেই। কারণ একটা কথা জানবে, কষ্টের সময় তোমার পাশে সেই মানুষগুলো থাকে না ঠিকই, কিন্তু দুঃখের সময় কিংবা সুখের সময় সেই মানুষগুলো এসে তোমার কাছে মজা নিতে আসে। দেখবে কিছু কিছু সময় যখন একজন অসহায় মানুষ ভীষণভাবে অসহায় হয়ে পড়ে, তখন কিন্তু তার পিছনে সবাই অনেকে সমালোচনা করে। একটা মানুষ যখন মারা যায় তখন দেখবে সেই মানুষটি যদি ভালো হয় তাহলে ভালো প্রসঙ্গ করে, কিংবা সেই মানুষটি যখন খারাপ হয় তখন কিন্তু মানুষটা মারা গেলে তার তার নামে নিন্দামন্দ করে। তার বিপদের সময় কিন্তু কিছু কিছু মানুষ আছে তার সম্মুখে, তার পিছনে, তার সামনে কটু কথা বলে দেয়। সে যে কতটা খারাপ ছিল সেটা তাকে মনে করিয়ে দেয় এবং খারাপ ছিল বলেই নাকি আজকে তার এরকম দুর্দশা হয়েছে, এরকম পরিণতি হয়েছে। সুতরাং মানুষকে চিনে রাখতে পারছো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কষ্টের সময় তোমার পাশে কেউ এসে দাঁড়ালো না বলে মন খারাপ কিছু নেই, ভেঙে পড়ার মতো কিছু নেই। কারণ তুমি যদি সেই মুহূর্তে ভেঙে পড়ো তাহলে কিন্তু তুমি সেই পরিস্থিতিটাকে মোকাবিলা করতে, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে তোমার যে শরীরে ক্ষমতাটা ছিল, তুমি যে মানসিকভাবে প্রস্তুত ছিলে, সেটাও কিন্তু আর তোমার মধ্যে থাকবে না। সুতরাং ভয় পাওয়ার মতো কিছু নেই, বিচলিত হওয়ার মতো কিছু নেই। একটা জিনিস মনে রাখবে, এই পৃথিবীতে তুমি একা এসেছো, একাকেই তোমাকে যেতে হবে। কিছু কিছু পরিস্থিতি, কিছু কিছু বিপদ, কিছু কিছু ঝঞ্ঝা, সেগুলো তোমাকে একাকেই মোকাবিলা করতে হবে। আর এটাই হচ্ছে সবথেকে বড় কথা।